الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকুর, যিনি আমাদেরকে কোরআন ও হাদিসে আলোকে কিছু কথা বলার সুযোগ দান করেছেন। আজকের আলোচ্য বিষয় হলো কোরআন তেলাওয়াতের মর্যাদা ও ফজিলত। কোরআন শরীফ আমরা জানি আসমানি কিতাব, ঐশী বাণী। আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের উপরে সেই কোরআন নাজিল করেছিলেন। লৌহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জা নামক স্থানে, বাইতুল ইজ্জা থেকে দীর্ঘ 30 বছরের জিব্রাইলের মাধ্যমে আল্লাহ রসুলের উপরে সেই কোরআন নাজিল করা হয়েছে। সেই কোরআনের ফজিলত অসংখ্য অগণিত কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। তোর মধ্যে কয়েকটা হাদিস আপনাদের সামনে আমি পেশ করেছি। আমাদের মুসলমান হিসাবে, মুসলিম হিসাবে আমাদের কর্তব্য হলো যে কোনো কাজ করা শুরু করার আগে ঘুম থেকে উঠে নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের দৈনন্দিন কার্যক্রম শুরু করা। তাহলে আমাদের সেই কাজের মধ্যে বরকত হবে, কল্যাণ হবে। প্রত্যেক মুসলমান নরনারীর উপর একান্ত কর্তব্য কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রসুল বলেন, যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় নাই সে ঘরটি হলো উজাড় শূন্য ঘর। উজাড় এবং শূন্য ঘরে যেমন সাপ বিচ্ছু বসবাস করে, শয়তান বসবাস করে, তোমরা সে ঘরকে উজাড় বানায় না, শূন্য ঘর বানায় না। ঘরকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সেই ঘরের মধ্যে তোমরা আলোকিত করো। আল্লাহ রসুল বলেন, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها أو كما قال عليه الصلاة والسلام। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন সাহেবে কোরআনকে বলা হবে কোরআন শরীফ পড়তে থাকো এবং বেহেশতের মর্যাদার উচ্চ আসনে তুমি আরোহণ করতে থাকো। যেভাবে তুমি দুনিয়াতে কোরআন থেমে থেমে কোরআন তেলাওয়াত করতে, তোমার আসন হবে, তোমার স্থান হবে, তোমার ঠিকানা হবে সর্বশেষ আয়াতে, অর্থাৎ জান্নাতের সর্বশেষ ঠিকানা। এখানে একটি উপমা দেওয়া হয়েছে, যেমন কোরআন শরীফের 6666 আয়াত রয়েছে। একজন জান্নাতি তার জান্নাতের যে মর্যাদা আল্লাহ রসুল বলেছেন যে 6666 ভবন তালা ভবন হবে, সেই ভবনের সর্বশেষ জায়গায় হবে তার স্থান, তার মর্যাদা বোঝাতে বলেছেন। অন্যত্র আল্লাহ রসুল বলেছেন যারা কোরআন তেলাওয়াত করে তাহার মর্যাদা, তাহার পিতার মর্যাদা, মাতার মর্যাদা সম্পর্কে আল্লাহ রসুল বলেন, মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা।
যুউহু আহসানু মিন যুউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম ফামা যান্নাকুম বিল্লাযী আমিলা বিহাযা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রসুল বলেন, যারা কোরআন তেলাওয়াত করে এবং ইহার উপর আমল করে তার পিতামাতাকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন নূরের মুকুট পরাই দেবেন, যে নূরের মুকুটের আলো সূর্যের আলোর চেয়ে অধিক। এবং সে আলো যদি তোমার ঘরে উদিত হইত, আল্লাহ রসুল উপমা দিয়েছেন, যারা কোরআন তেলাওয়াত করে আমল করে তার পিতামাতারও এত মর্যাদা, আর যদি যে স্বয়ং কোরআন তেলাওয়াত করলো তার মর্যাদা সম্পর্কে, তার আমল সম্পর্কে তোমাদের কী ধারণা? এই জন্য কোরআন শরীফ যদি আমরা তেলাওয়াত করি, আমাদের ইহকালীনও কল্যাণ হবে, পরকালীন মুক্তি হবে। সেই কোরআন মানুষের জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশ করবে, তার মর্যাদা বৃদ্ধি করার জন্য, তারে জাহান্নাম থেকে জান্নাতে তাকে স্থানান্তর করার জন্য, তার উচ্চ আসনের জন্য, উচ্চ মর্যাদার জন্য সে কোরআন তার জন্য সুপারিশ করবে। আল্লাহ রসুল বলেন, কোরআন শরীফের একটি হরফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টা নেকি লিখিয়ে দেবেন। পৃথিবীতে বহু গ্রন্থ আছে, পুস্তক আছে, পাঠ্য আছে, বিজ্ঞান আছে, সাহিত্য আছে, দর্শন আছে, কেমিস্ট্রি, বায়োলজি, জিওলজি, অ্যানাটমি বলেন, আপনি মেডিকেল সায়েন্স যাও বলেন, কোনো বিষয় সম্পর্কে বলা হয় নাই যে তা একটি হরফ পড়লে 10টা নাকি, কিন্তু একমাত্র কোরআন, যে কোরআন তেলাওয়াত করলে একটি হরফ পড়লে 10টা নাকি। যেমন আমরা বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করি, এখানে 19টা হরফ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম কোনো মুসলমান নরনারী পাঠ করলে 190টা নেকি তার আমলনামা লেখা হবে। তাই আসুন, আমি আপনাদের সামনে কোরআন শরীফের এখানে আয়াত তেলাওয়াত করছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন যে এই নিশ্চয় এই কোরআন হলো সম্মানিত কোরআন, যাহা লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ ছিল। নাপাক অবস্থায় সে কোরআনের একটি হরফ স্পর্শ করা যাবে না, পাতাও স্পর্শ করা যাবে না, অক্ষর স্পর্শ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যে কোরআন যাতে আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।